আসসালামু আলাইকুম। গাইবান্ধা বনাম বগুড়ার ভাষা। গাইবান্ধা বলে কুনটি গেছিলু রে, বগুড়াতে বলে কুটি গেছিলু, কুটি গেছিলু, অত্তি গেছিলু। আর আমাদের এলা গাইবান্ধা বলে, এ তুই মোক কয় গেছিলু? আর এলা বগুড়াতে বলে, তুই কি হামাক কয় গেছিলু, তুই হামাক কয় গেছিলু? মানে একটা ঢ্যাক আর ঢ্যাক। এটাই হলো বগুড়ার আঞ্চলিক ভাষা। হামার কুনঠি, কুনঠি, কুটি, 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 আর গাইবান্ধা বলে কুনঠি, বুঝছেন? ওরা বলে গাইবান্ধার চ্যাংড়া, ওরা বলে গাইবান্ধার ছোল, ওরা বলে ছোল। বগুড়াতে বলে ছোল, আর গাইবান্ধা বলে গাইবান্ধার চ্যাংড়া, গাইবান্ধার চেংড়ি, আর ওরা বলে গাইবান্ধার, ওরা অবশ্য বলে বগুড়ার মেয়ে, এটাই বলে ওরা। ওই বগুড়া আমাদের গাইবান্ধার ভাষা প্রায় সেম সেম ভাগ হয়ে থাকে। গাইবান্ধায় বলে, "কে ভাই, তোমরা আসবার নন?" আর বগুড়াতে বলে, "কে বারে, কে বারে, আসবার নন?" এটা হলো বগুড়ার আঞ্চলিক।